আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। সকালে ঘুম থেকে উঠে এখন গাছে পানি দিব। আর আজকে যে পানিটা দিচ্ছি এটা গতকালে চাল আর ডাল ধোয়া যে পানি ছিল সেটা রেখে দিয়েছিলাম, তো ওই পানিটাই এখন গাছে দিচ্ছি। আর এদিকে আমার কিছু আলু ছিল, যে আলুগুলোতে গাছ বের হয়েছিল, তো সেই গাছগুলো আমি আবার মাটিতে লাগিয়ে দিয়েছি। তো দেখেন এত সুন্দরভাবে পাতাগুলো বের হয়েছে। মাত্র 2-3টা আলু লাগিয়েছিলাম, তো দেখা যাক এখান থেকে কয়টা আলু আমি পাই, তো আপনাদের সাথে শেয়ার করব। সকালে এসে আর প্রতিদিন গাছের সাথে কিছুটা সময় পার করি, দেখা যায় 10 থেকে 15 মিনিট। তো এই অল্প একটু সময়ে না দেখা যায় যে আমি অনেকটা এনার্জি পাই সারাদিনে কাজ করার। তো এরপরেই আমি রান্নাঘরে চলে এসেছি আর এখন আমি আর নাস্তা বানাবো। তো এদিকে আলু ভাজি করব, আর এর জন্য আমি আলু, তারপরে পেঁয়াজ, মরিচ এগুলো সবই কেটে বেছে নিয়েছি। তো এখন আমি ভাজিটা আগে বসিয়ে দিব। তো ভাজির বসানোর যে নিয়মটা, আলু ভাজি মানে যেভাবে শিখেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমি কড়াইতে প্রথমে একটু তেল দিয়ে নিলাম প্রয়োজন মতো। এরপরে আমি কেটে রাখা যে আলু সেটা তেলের মধ্যে দিয়ে দিব, আর তার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ এই দুইটা দিয়ে দিব। মানে তেলের মধ্যে আমরা পেঁয়াজ আর কাঁচামরিচ দেই না, আলু দেই তারপরে। আর আমি কিন্তু আলুগুলোতে খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি, সেটা দেখতেই পেলেন। রাস্তার অনেক সাউন্ড আসছে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এখন কিন্তু আমার বাবার বাড়িতে আছি। মানে এখন যে ভিডিওগুলো বা সামনে কয়েকদিন যে ব্লগগুলো দেখতে পাবেন এগুলো কিন্তু অনেক আগে করা। মাঝখানে বেশ কিছুদিন বিভিন্ন সমস্যার কারণে আমি কিন্তু নিয়মিত কোনো ভ্লগ সেভাবে করে ভিডিও করতে পারি নাই। তো যেই ভিডিওগুলো করা আছে সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো এদিকে ভাজিতে আমি লবণ আর হলুদ কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে আমি চুলার জালটা এখন আস্তে করে দিব আর তারপরে সামান্য একটু নেড়েচেড়ে নিব। এই ভাজিটা হতে অনেকটা সময় লাগে, বেশ অনেকক্ষণ। আর চুলার জাল আস্তে থাকবে, এদিকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর একটু পরপর না একটু নাড়াচাড়া করে দিতে হবে আর কি। আজকের ভ্লগটা যদি ভালো লাগে আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নিয়মিত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন, এতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে চাইলে অনেক অনেক শেয়ার করতে পারেন। তো এদিকে আমি আটাটা আগেই মাখিয়ে রেখেছিলাম, তো সেই আটা থেকে আমি এখন বল আকারে কিছু লেচি কেটে নিচ্ছি আর কি।
তো গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমি রুটি কিভাবে মানে ফোলাই বা ফুলকো রুটি কেমনে হয় সেই রেসিপি বা সেই টিপসগুলো আপনাদের সাথে যাতে শেয়ার করি। তো সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব আর কি। মানে আমি যেই জিনিসগুলো মেনে চলি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে একটা কথা বলি, রুটি কিন্তু ফুলানো বা গোল হওয়ার এটা কোনো টিপস আমি জানি না, এটা একটা আয়ত্তের একটা বিষয়। দেখা যায় যে কাজ করতে করতে সেই ব্যাপারগুলো সবই নিজের মধ্যে চলে আসে। আর আমি তো রুটি বানাচ্ছি বেশ অনেক বছর, মানে অনেক ছোট থেকেই। এখন প্রথম যে কথা সেই কথাতে আসা যাক, সেটা হচ্ছে আমি আটাটা প্রথমে মাখিয়ে নেই। আর আটাটা মাখিয়ে রেখে আমি আমার ছোটো মেয়ের খাবারটা আগে বানাই, তারপরে ওকে খাওয়াতে যাই। তো ওকে খাওয়াতে আমার 20 থেকে 25 মিনিট সময় লাগে। তো এই 20-25 মিনিট সময়ে আটাটা দেখা যায় যে আরেকটু সফট হয়। তো এরপরে আমি যখন আবার রান্নাঘরে আসি তখন আমি আটাটাকে আরও ভালোভাবে মাখিয়ে নেই। আর তারপরে সেখান থেকে আমি রুটির যে লেচিগুলো সেগুলো বানিয়ে নেই বল আকারে। তো এরপরে আমি রুটি বানাতে শুরু করি। এটা হচ্ছে প্রথম টিপস। আর এরপরে যে টিপস সেটা হচ্ছে আমি সবসময় খেয়াল রাখি যে রুটির চারপাশটা যাতে সমান থাকে, প্রতিটা জায়গা যাতে একইভাবে করে বানানো হয়, মানে একদিকে খুব মোটা বা একদিকে পাতলা এটা যাতে না হয়। তো এটা হচ্ছে দ্বিতীয় টিপস। তো এই একইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেই। আর আমি প্রতিদিন সকালে দেখা যায় যে 10টা থেকে 12টা রুটি বানাই। আর এই 10-12টা রুটি আগে বানানো হয়ে যায়, তারপরে গিয়ে আমি রুটিগুলো সব ভেজে নেই। মানে একটা করে বানানো বা একটা করে ভাজা এটা আমার দ্বারা হয় না, আমি পারি না। তো সেজন্য একবারে বানিয়ে নিয়ে তারপরে ভাজতে যাই। এই ছিল রুটি বানানোর টিপস, কিন্তু রুটি ভাজার কোনো টিপস আমার কাছে নেই। রুটি ভাজার সময় এটা নিজে থেকেই খেয়াল রাখতে হয় কখন জালটা বাড়াতে হবে বা কমাতে হবে, কখন কতটুকু আঁচের প্রয়োজন আছে। তো সেই ব্যাপারে আমি আর কোনো টিপস আপনাদের সাথে মানে শেয়ার করতে পারছি না, যেহেতু আমি ততটা বেশি পারদর্শী না। তো এই পুরোটা সময়তে কিন্তু আমার এখনও ভাজিটা শেষ হয় নাই। ভাজিটা আমি আগে বলেছি যে অনেকটা সময় লাগে, চুলার জালটা আস্তে রেখে কিছুক্ষণ পরপর একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। মানে এভাবে করে ভাজি করলে আলু ভাজিটা অনেক মজার হয়। আমি এখন একই সাথে পাশের চুলাতে রুটিগুলো ভেজে নিব, আর এই পাশের চুলাতে ধীরে ধীরে ভাজিটাও করে নিব।
নাস্তা বানানো শেষ করে এখন ওদের বাবা মেয়েকে আমি সকালের খাবারটা দিয়ে দিচ্ছি, আর আমি পরে চা খেয়ে নিব। সকালে আসলে আমার খুব একটা বেশি খাওয়া হয় না। আর এদিকে রুমাইসাও ইদানিং খুব মানে সকালের খাবার নিয়ে বিরক্ত করে। দেখা যায় যে মাঝে মাঝে অর্ধেকটা রুটি খায়, আবার কোনো সময় একটা রুটিও খেয়ে নেয়। তো নাস্তা শেষ করে এখন আমি একটু নিচে যাচ্ছিলাম, আমার একটা পার্সেল আসছে। তো এই যে পার্সেলটা হাতে পেয়ে গেলাম, এটা আমার আব্বুর জন্য ছোট্ট একটা গিফট। তো এদিকে এখন রান্নার সব কিছু রেডি করে নিয়েছি। আজকে রান্না করব কাঁঠালের বিচি, আর তার সাথে এখানে দিয়েছি পটল। এই দুইটা মিলে তারপরে আমি মাছ দিয়ে রান্না করব। আর কাঁঠালের বিচি আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো এখনও ভালো আছে, তো এখনও খাওয়া যাচ্ছে আর কি। মানে এক মাস হয়ে গেল এগুলো ভালো অবস্থাতেই আছে, দেখা যাক কতদিন রাখতে পারি। তো এদিকে আমার রান্নাও কিন্তু শেষ। এই লাইকোর মাছটা না যে কোনো কিছু দিয়ে রান্না করলেই খুব ভালো লাগে। মাঝে মধ্যে আমি এমনিও রান্না করি, আর বেশিরভাগ সময়ে দেখা যায় যে বিভিন্ন সবজি দিয়ে রান্না করা হয়, বেগুন দিয়ে বা পটল দিয়ে বা ঝিঙে দিয়ে, যেটা থাকে সেটা দিয়েই। তো মাছটা রান্না করা হয়ে গেছে, এখন আমি একটু মাংস চুলায় দিব। তো মুরগির মাংস রান্না করছি। তো কিভাবে রান্না করছি সেই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি প্রথমে কড়াইতে তেল দিয়েছি, আর তেলের মধ্যে আমি কেটে রাখা যে মুরগির মাংসগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি বেশ অনেকটা পেঁয়াজ দিয়েছি, কুচনো পেঁয়াজ। আর এর মধ্যে আমি কিছু গোটা রসুন দিয়ে দিলাম। আমি বাটা রসুনও দিব, কিন্তু গোটা রসুন দিলে না একটু বেশি ভালো লাগে। তো এখন দিয়ে দিলাম গোলমরিচ, তারপরে দিব লবঙ্গ, তারপরে এলাচ, দারচিনি, তার সাথে আমি তেজপাতা দিব। এর সাথে আমি একটা বড় এলাচ দিব, মানে কালো যে বড় এলাচটা থাকে সেটা আমি একটু ফাটিয়ে দিব আর কি। আর এখানে আমি বাটা মশলার মধ্যে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা, এই তিন রকমের বাটা মশলা দিচ্ছি। আর এর সাথে দিব হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, আর এর সাথে দিয়েছি আমি শুকনো মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এই ছিল আমার মুরগির মাংসের মশলা। তো এই সব মশলাগুলো দিয়ে আমি চুলার আঁচটা একদম লো হিটে রেখেছি। আর এখানে আমি ধীরে ধীরে এটাকে কষিয়ে নিব। পেঁয়াজ থেকে বেশ অনেকটা পানি বের হবে, তার সাথে মাংস থেকে অনেকটা পানি বের হবে। তো এই পানিটা পুরোটা যখন শুকিয়ে যাবে তখন আমি ওপর থেকে অল্প করে গরম পানি দিব আর মুরগির মাংসটাকে কষাতে থাকবো। মানে একবারে আমি ঝোলের পানি দিব না, বেশ অনেকবার এটাকে কষিয়ে নিব। এই মুরগির মাংস রান্না করতে আমার প্রায় আধ ঘন্টার উপরে সময় লাগে, মানে প্রায় ঘন্টাখানেকই লেগে যায় আর কি। মানে আমার কাছে মনে হয় যে কষানোটা যত বেশি ভালো হবে মুরগির মাংসের টেস্টটাও তত বেশি ভালো হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।